ফেনী চট্টগ্রামের যাতায়াতের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, বিকল্প রাস্তা বের হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রাণপ্রিয় Facebook follower, friend follower, চাচা, ভাই, বেরাদার, আত্মীয় স্বজন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, এই দোয়া করি। আজকে আপনাদের সাথে উঠাবো, দেখাবো ও আপনাদের এই যে ফেনী থেকে চট্টগ্রাম যাবার যেই বিকল্প এক স্বপ্নপুরী রাস্তা বের হতে যাচ্ছে, ওইটাই হলো ফেনী থেকে চট্টগ্রামে যাবার জন্য বিকল্প একটা ব্রিজ হয়ে যাচ্ছে। ব্রিজটার প্রায় কাজ সম্পূর্ণ হয়ে গেছে, অল্প কিছু কাজ বাকি আছে। ওইটা হয়ে গেলে তাহলে আমাদের ফেনী থেকে চট্টগ্রামে যাতায়াতের রাস্তা আরও সংক্ষেপ, আরও সহজ, আরও কাছে হয়ে যাবে। যেমন আমাদের 13 নম্বর ফরহাদনগর, লেমুয়াবাসী, এমনকি আপনার নোয়াবপুরের যে এই সমস্ত এদিকের লোকের জন্য একটা বিকল্প রাস্তা খুলে দিতেছে। ওই রাস্তাটা একটা নদীর উপর দিয়ে ব্রিজের জন্য এতদিন হয় নাই। সবার স্বপ্ন ছিল হবে, হবে, আজকে 20 বছর পর্যন্ত এই ব্রিজটা হবে, হবে হইতেছে না, কিন্তু এখন সবার মনের আশা পূরণ হয়ে যাচ্ছে। আর অল্প কিছু কাজ বাকি আছে, প্রায় তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হয়ে গেছে, বাকি এক ভাগ কাজ, তাও মাঝ সেন্টারের কাজ, ওই কাজটা রয়ে গেছে। ওইটা যদি হয়ে যায় তাহলে আমাদের সকলের স্বপ্ন পূরণ হয়ে যাবে। এই স্বপ্ন আমরা আজকে 20 বছর ধরে শুনে আসতেছি, এখান দিয়ে একটা ব্রিজ হবে, তাহলে আমাদেরকে বাড়িয়াহাট যাবার রাস্তা সংক্ষেপ করে দিবে। কিন্তু আমরা এইগুলোর শুধু স্বপ্ন দেখেছি, বাস্তবে হয় নাই। এখন বাস্তবে হয়ে যাচ্ছে। কাজ প্রায় তিন ভাগের দুই ভাগ শেষ যেহেতু হয়ে গেছে, খুব দ্রুত কাজ চলতেছে, তাহলে বাকিটা আর স্বপ্ন থাকবে না, বাস্তবে পরিণত হয়ে যাবে অল্প কিছুদিন, অল্প কিছু মাসের ভিতরে। এটাই আমি আশা করব। আশা করব বলতে আশা, স্বপ্ন সব কিছুই পূরণ হয়ে যাবে সকলের। কারণ আজকে এক বছরে তিন ভাগের দুই ভাগ হয়ে গেছে, বাকি কিছু মাস অপেক্ষা করলেই পুরাটা হয়ে যাবে। কারণ কাজ ধরলে প্রথম থেকে একটু লেট হয়, কষ্ট হয়, পরের কাজ আর লেটও হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। এদিকের কাজগুলো সম্পূর্ণ হয়ে গেছে, দোনো সাইড, শুধু মাঝখান সেন্টারটা রয়ে গেছে, ওইটাও আর বেশি টাইম লাগবে না। কারণ কাজ খুব দ্রুত চলতেছে, রাত্রে দিনে সমানে কাজ চলতেছে।
হ্যাঁ, এই কাজের অগ্রগতিতে বোঝা যাইতেছে যে খুব তাড়াতাড়ি কাজটা সম্পূর্ণ হয়ে যাবে, আমাদের ফেনীবাসীর স্বপ্ন পূরণ হয়ে যাবে। এখনই পূরণ হবার মতনই। দেখছেন কাজের অগ্রগতি কিরকম, কাজটা খুব হেভি। যেগুলো এক সাইড ঢালাই দিছে, ওইটার দেখছেন বেসগুলো খুলছে, খোলার পরে এই অংশ, ওই অংশ তো দেখছেন সেন্টারিং আছে। এই অংশ খোলার পরে যন্ত্রপাতি, বড় বড় যত মেশিন আছে, সবগুলো মেশিনে এখানে আছে। বাইরে থেকে কিছু আনাও লাগতেছে না, যাওয়াও লাগতেছে না। তাই কাজটাও খুব দ্রুত গতিতে চলতেছে। রাত্রেও কাজ, দিনেও কাজ, রাত্রে দিনে কাজ করে যেই কাজটা সম্পূর্ণ করার জন্য তারাও চেষ্টা করতেছে, এই আর কি। তাই সকলকে বলবো, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যেহেতু এইখানে আমাদের স্বপ্নগুলো পূরণ হতেছে, আমরা সকলের সাথে শেয়ার করতে আমাদের দোষের কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।